mama bhagina furniture থেকে আমরা পাইকারি দামে সোফা দিচ্ছি সরাসরি কারখানা থেকে। ভিউয়ার্স, আপনারা দেখেন কি সুন্দর সুন্দর সোফা। এটা হলো তিরিশ সিট সোফা, হ্যাঁ, আর্টিফিশিয়াল লেদারের তৈরি। ভিউয়ার্স, এগুলো হলো আর্টিফিশিয়াল লেদারের তৈরি সোফাটা। এটা হলো আপেল সোফা। এটার প্রাইস হলো মাত্র পাঁচ হাজার টাকা। এটা ডায়মন্ড সিস্টেম দেওয়া আছে, কৃত্রিম ডায়মন্ড, অত্যন্ত শক্তিশালী ডায়মন্ড। চাইলে আপনারা আমরা থেকে কম দামেও আপনারা নিতে পারেন। এগুলো গ্যারান্টি সহকারে পাবেন। এটা দশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন এবং কি এটার সিটের মধ্যে দেওয়া হয়েছে দুই ইঞ্চি সলিড ফর্ম, আপনি চাপ দিলেও কিচ্ছু হবে না, তো মজবুত। আর পাশে আরও আছে দেখেন, এইটা হলো তিরিশ সিটার, এটার দাম হলো মাত্র পঁয়ত্রিশশো টাকা। তিরিশ সিটার পঁয়ত্রিশশো টাকা। দেন আরও আছে আমাদের চেয়ার আছে, তো আপনারা ফলো করে বুঝতে পারবেন। আর এখানে একটা আছে ড্রেসিং টেবিল, এটা আসলে এখনো গ্লাস লাগানোর বাকি আছে কাজ, এই জন্য আমি একটু দেখাই দিই আপনাদেরকে, তাহলে বুঝবেন। ড্রেসিং টেবিল এই এইটা এইভাবে দাঁড় করাবেন, এখানে গ্লাস লাগানো হবে। এটা ড্রেসিং টেবিল, চেয়ারও আছে। এই হলো আজকের ভিডিও। তো অবশ্যই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।